আসসালামু আলাইকুম। দেখেন একটা ফ্যান আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্যানটা কিনেছিলাম মাত্র একশো বিশ টাকা দিয়ে, না সরি একশো ষাট টাকা দিয়ে। তো কেনার সাথে সাথে বাসায় নিয়ে আসে পাঁচ মিনিটও চলতো না। তো ফ্যানটা কিনে আসলে ঠকেছিলাম। ব্যাটারির ব্যাকআপ খুবই খারাপ, কারণ এটা খুবই নিম্নমানের একটি ব্যাটারি দিয়ে তারা বানিয়েছিল। আর একটা জিনিস, এই জিনিসটা হচ্ছে রাস্তাঘাটে দেখবেন বিভিন্ন ফুটপাতে, বিভিন্ন বাস স্টপে বা ফুটওয়্যারে বিক্রি করে। তো এগুলো আসলে কিনবেন না, আর যদি কিনেন দেখে নেবেন এর মধ্যে মোবাইলের কোনো ব্যাটারি দিছে কিনা, এবং ভালো করে দেখে নেবেন। ব্যাকআপগুলো ব্যাকআপ অনেক খারাপ দেয়। তো আমি পাঁচ সাত মিনিট মতো ব্যাকআপ পাতাম। পরে কী করলাম যে আমি ব্যাটারিটা মোবাইল একটা মোবাইল ব্যাটারি চেঞ্জ করে নিই। আর চেঞ্জ করার পরে এখন দেখেন কীভাবে চলে। হ্যাঁ, তো প্রায় কত মিনিট, সরি দুই থেকে তিন ঘন্টা মতো ব্যাকআপ পাই আমি এখন। মোবাইল ব্যাটারি চেঞ্জ করছি। এর ভিতরে একটা মোবাইল ব্যাটারি আছে, আমি বিস্তারিত খুলে দেখাবো একটু ভিডিওতে। তো এই এই ভিডিওটি করার উদ্দেশ্য একটা, যে এই নিম্নমানের লাইট ফ্যান যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই ব্যাটারি চেঞ্জ করে নিতে হবে আপনাকে। আর চার্জিং যে সিস্টেমটা আছে, চার্জিং সিস্টেম, চার্জিং সিস্টেমে আপনার হলো মানে খুব বাজে, এর ভিতরে কোনো সার্কিট নেই, কিচ্ছু নাই। তবে সার্কিটে একটা বোর্ড লাগাতে হবে আপনাকে যদি সেফটি চান। তো সতর্কতামূলক ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।